বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো বেরিয়ে পড়েছি আজকেও। আর সকালে যেতে পারলাম না বলে কিছু মনে করবেন না, কারণ সকালে খুবই ব্যস্ত ছিলাম, তাই সকালে যাওয়া হয়নি। তা চলুন আজকে আপনাদেরকে মহামায়ার দর্শন করাতে যাই, কারণ সকালে দেখিনি মানে এই নয় যে রাত্রে দেখবো না। আমি জানি যে আমার অপশন আছে রাত্রেবেলা আপনাদের সাথে মানে দেখাবই, মহামায়ার যোগাযোগ করাবই। তা চলুন, আমিও বেরিয়ে পড়েছি প্রত্যেক দিনকার মতো। আর এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, আজকে এই ফার্স্ট আমি বেরোচ্ছি, আর বেরোইনি। আর চলুন, আজকে আমাদের এখানে একবার এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর মায়ের মন্দির জাস্ট খুলছে, জাস্ট খুলছে। একটা সেকেন্ডের এদিক ওদিক আমার দিদি ফোন করেছিলেন, তাই গল্প করছিলাম। তা যাই হোক, হ্যাঁ এই যে চলছে তো বাজার দোকান দেখুন, এখানে আমাদের বড় বাজার আছে, এখানেও ভ্যানে বিক্রি হচ্ছে। চলুন আপনাদেরকে রাস্তাঘাটগুলো দেখাই, জানি কোনো মানে হয় না, কিন্তু দেখুন আদ্যাপীঠের রাস্তাঘাট, মন্দির সব তাই দেখিয়েছি। আর আজকে আপনারা, আমি গঙ্গায় গেছিলাম, আর সেই ভিডিও আপনাদেরকে দিয়েছি। গঙ্গায় গেছিলাম, ফেসবুকে দিয়েছি অবশ্য, ইউটিউবে দেওয়া হয়নি। আর গঙ্গায় আজকে জল আনতে গেছিলাম, কিন্তু যাদেরকে নিয়ে যাই সঙ্গে, মানে এই টোটো আওলারা, তারা খুব তাড়া দেয় আর ভিডিও করতে দেয় না। আর গঙ্গার ওখানে ব্যাপারটা হচ্ছে, ওখানে আর সেরকম পাওয়া যায় না তাড়াতাড়ি করে, সেজন্য যাকে নিয়ে যাই তাকে নিয়েই আসতে হয়। আর এই যে মন্দিরে চলে এলাম গল্প করতে করতে, এই যে মায়ের মন্দিরে চলে এসেছি। চলুন জগৎ জননীকে দর্শন করি। সকাল থেকে পেটের ভাতটাও হজম হয়নি আজকে, যেন মাকে দেখিনি বলে। আর আমার মতো কার কার এরকম হয়েছে আমাকে একটু যদি কমেন্টে জানান, আমার উৎসাহ লাগবে যে হ্যাঁ হ্যাঁ অভ্যেসটা তৈরি হয়ে গেছে ভালো, জেনে আমার দলের লোককে আছেন। এই যে মহামায়ার আরতি চলছে, জগৎ জননী, জগৎ জননীর আরতি চলছে। অপূর্ব দৃশ্য শেয়ার করছি আপনাদের সাথে। মুখার্জি বাবা আরতি করছে। চলুন, জয় মা। এখানেও চলছে আরতি নারায়ণের। এখানে আসলে খুব ভিড় থাকে বলে দেখাতে পারি না। নারায়ণের আরতি চলছে। আর প্রত্যেক দিন যেমন আসি তেমন চলেও এসেছি। এই যে দেখুন কত মানুষ এসছে, আজকে কিন্তু মন্দিরের আলো জ্বলছে না, কারণ 52 তিথি আর শনি মঙ্গল বার দেখে মানে মায়ের মন্দিরের ওপরে আলোটা জ্বলে, তাছাড়া জ্বলবে না। আর আমিও চলে এলাম মহামায়ার আরতি দেখাবার জন্য। প্রত্যেক দিন আসি। দেরি হয়ে গেল, আরতি হয়ে গেল কই দেখি দেখি, ব্যাস পৌঁছে গেছি। বাবা আজকে মা কি শাড়ি পরেছেন, সবুজের মধ্যে বেনারসি, হেভি লাগছে, হেভি। সবাই দাও না, কালো তো মাকে পরাবে না, সবুজ, কালচে সবুজটা হয় না, এই দেখো পিত্তি কালারের মধ্যে, এই দেখো এখানে বোঝা যাচ্ছে সবুজ।
সবুজ না কালো?
সবাই দর্শন করুন।